আসসালামু আলাইকুম মিনাসান। আজকে হঠাৎ করে তড়িঘড়ি করে দৌড়ে আসলাম ফুরি মার্কেটে। খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট করছিলাম, তো পোলাপান বললো কি জানি শুনছে, বললো যে কোথায় জানি ফুরি মার্কেট বসছে। তো আমরা আর রেস্ট না করে তড়িঘড়ি করে দৌড়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হচ্ছে যে ফুরি মার্কেট, ওসাকা সিটির কাইজুকা প্রিফেকচারের ফুরি মার্কেট। এটা মনে হয় খুব কাছাকাছি সাগরের এরিয়া। এখানে নানান তান জিনিস পাওয়া যায়, থালা বাটি কাপড় চোপড় হইতে সব কিছু এই স্বল্প মূল্যে মোটামুটি পাওয়া যায়।
এ রে ফ্রাই প্যান
কিন্তু কিছু জিনিস দেখলাম রেয়ার, খুব দাম বেশি, এগুলো সুপার মার্কেট থেকেও দাম বেশি।
কত? এগুলো না হলে তিন হাজার। এদিকে।